আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি চাউলের গুঁড়ি টাইলে নিচ্ছি। আমি আজকে পুলি পিঠে বানাবো, আমার শাশুড়ি এরকম বানাতো, তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই নানুপুরা চাউলের গুঁড়ি এই যে আমি ভেজে নিচ্ছি মশমশা করে, এই এক বছর রাখা যায়। এই যে আমি নারকেল ভাজতেছি, নারকেল ভাজলে একটা ঘ্রাণ হয়। আমি আচার ভিতর করে ডিপি রেখে দিছিলাম ওই দিন, ওই দিনকে আমরা একবার পিঠে বানাই খাইছি। তাই এখন আমি ভাজবো, একটা ঘ্রাণ বেরোবে, সুন্দর একটা ঘ্রাণ বেরোবে নারকেল ভাজলে, তখন আমি নামাবো। নানুপুরা আমি এই গুঁড়ির ভিতরে একটু পানি দিয়ে দিলাম। আর এই যে আমি চাউলের গুঁড়ি ভেজে নিছি, নারকেল ভেজে নিছি। নানুপুরা আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। একটা ছোট্ট একটা তেজপাতা ছিঁড়ে দিছি আমি, এই যে ছোট্ট একটা তেজপাতা চার টুকরা করে দিছি। এখন দিয়ে দেবো নারকেল। নানুপুরা এই পিঠে অনেক স্বাদ লাগে, পুলি পিঠে অনেক রকম মানায়, এটি আমার কাছে বেশি স্বাদ লাগে। এখন দিব আমি চাউলের গুঁড়ি, যে গুঁড়ি আমি টাইলে রাখছিলাম। আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। হয়ে গেছে নানুপুরা, আমি চুলো বন্ধ করে দিছি। নানুপুরা এই যে আমি পিঠে তৈরি করতেছি, এরকম হাতে করে গোল বানায় নেব। এই যে আমি বাটির মতো একটু মাঝখানে দিয়ে, লাস্টে মাঝখানে দিয়ে এরকম একটু চাপ দিয়ে ঘুরাইলে এই যে গোল হয়ে যাবে, বাটির মতো হবে। পরে আমি এই যে এটা দিয়ে দেবো, পুরটা আমি দিয়ে দেবো এইভাবে। আর কিছুই করা লাগবে না, খালি এরকম চাপতে হবে।
এই যে আমি চাপ দিয়ে নিলাম, আর লাগিয়ে আসলে একটু গুঁড়ো দিতে হবে। পানি পুনি আমি কিছুই ব্যবহার করি না, তোমরা যদি সুবিধে মনে করো তো পানি ব্যবহার করবা। এই যে আমি একটা একটা করে সব বানাই নিচ্ছি এরকম। এখন আমি সেদ্ধ করতে যাব। নানুপুরা, এই দেখো আমি কি সুন্দর করে কাপড় দিয়ে, কাপড় ভিজিয়ে দিতে হবে, দিয়ে আমি এই যে গুছাই সাজাই দিচ্ছি সুন্দর মতো। তা আমি কেমনে করে তুলি আবার তোমাদের দেখাবানি। আর একটা পাত্তা দিয়ে দেবো কাপড়ের, একটু লম্বা করে কাপড় কাটা আছে আমার। আমি 10 মিনিট 15 মিনিট বেশি হলে সেদ্ধতে রাখবো, পরে আমি তুলে নেব। নানুপুরা, এই যে আমি সেদ্ধ করে নিয়েছি, পিঠে তুলে নিলাম। তারপরে এই যে আবার এগুলো সেদ্ধ করব। এগুলো একটু ছোট ছোট করে আমি তৈরি করছি। দেখো ছোট পিঠে আমার কাছে খুব সুন্দর লাগে আর আমার বাচ্চারাও পছন্দ করে। আবার এরকম পিঠে রান্না করে খায় সময় পিঠের মতো। তা এই যে দেখো তৈরি করছি, সেদ্ধ করছি, কীরকম ভরা ভরা, অনেক টেস্ট হয় পিঠে। তৈরি করে খাইয়ে দেখো, তাড়াতাড়ি করে খাও। আমি খাওয়া শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক কষ্ট করে বানাইছি, এখন আমার খাওয়ার পালা। খোদা হাফেজ।